এই দুনিয়াতে যারা আছে আত্মীয় স্বজন, আপনি মারা যাওয়ার পর সবার সাথেই দেখা হবে, ভাই, মা, বাবা, স্ত্রী, সবার সাথেই দেখা হবে, কিন্তু একটা লোকের সাথে দেখা হবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। টপিকটা হচ্ছে ভাই বোন নিয়ে, ঠিক আছে? একটা ভালো ভাই, যে ভাইয়ের মতো ভাই, ওই দুষ্ট এরকম না যে বোনের খেয়াল রাখে না, এরকম না। একটা ভালো ভাই তার বোনের জন্য কি না করে, ঠিক আছে? আবার একটা বড় বোন একটা ভাইয়ের জন্য কি না করে। একটা ভাই, একটা বোন যখন আপনার তার বাবা মারা যায়, তার ভাই যখন বড় থাকে, তার পুরা দায়িত্বটা ওই বড় ভাইটাই নেয়, ঠিক আছে? পুরা দায়িত্বটা ওই বড় ভাইয়ে নেওয়া যায়। বোনের জন্য কত কষ্ট করে, নিজের পারিশ্রমিক দিয়া ভালো একটা মানে বিয়ে শাদী লাগলে একটা ভালো হাজব্যান্ডের কাছে বিয়ে দেয়, ঠিক আছে? ভালো একটা হাজব্যান্ডের কাছে বিয়ে দেয়, ভালো একটা ছেলের কাছে বিয়ে দেয়, যেন তার বোন কষ্টে না থাকে। এমনকি নিজের কষ্ট লুকাইয়া হইলেও বোনের সুখটাই বেশিরভাগ চায়। আবার আরেকটা বড় বোন তার ভাইয়ের জন্য, যখন বড় বোন তার ভাইয়ের জন্য কিছু করে, যেরকম মনে করেন স্বামীর ঘরে চইলেও যায়, স্বামীর ঘরে চইলা যাওয়ার পরেও তারপরও ভাই এরপর ফ্যামিলির জন্য অনেক কিছুই করে, ঠিক আছে? কারণ পরের ঘরে চইলা গেলে তো বোন ভাই যে তার হাজব্যান্ডের বাইরে কিছু বলতে পারবে না, ঠিক আছে না? তারপরও বোনে অনেক কিছুই করে, তার হাজব্যান্ডে মানাইয়া মানে যা করার দরকার তাই করে। কিন্তু এরকম একটা সম্পর্ক, কিছু কিছু বোন আছে, কিছু কিছু ভাই আছে যে তারা মানে সম্পর্কটা নষ্ট কইরা দেয় ভাই, সম্পর্কটা নষ্ট কইরা দেয়, অবহেলা করে। ভাইয়ের ক্ষেত্র বোনের ক্ষেত্র দুইটার কথাই বলতেছি। মনে করেন বিয়ে শাদী হয়ে গেলে যখন পরে চইলা যায়, বিয়ে শাদির পরে যখন চইলা যায় তখন আপনার জায়গা জমি নিয়া তখন যখন ভাগ সৃষ্টি হয়, বিয়ের পর যখন বাবা মা মারা যায়, ভাগাভাগি সৃষ্টি হয়, জমি নিয়ে ভাগাভাগি সৃষ্টি হয়, এটা ওইটা নিয়ে মানে দ্বন্দ্ব সৃষ্টি হয়। ভাইয়ে বোনের প্রতি খেয়াল রাখে না, বোনের অংশ দেয় না, বোনের জায়গা জমি দেয় না, ঠিক আছে। আবার বড় বোন হইল ভাই তারে বেশিরভাগ জায়গা দখল নিয়ে নেয়। এরপরে দখল নেওয়ার পরে বড় বোনরে অবহেলা করে যদি কিছু বলতে যায়, ঠিক আছে। বড় বোনরে অবহেলা করে কিছু বলতে গেলে, বড় বোনরে দেখাশোনা করে না, বড় বোনরে দেখাশোনা করে না, অবহেলা করে, ভাইয়ের বাড়িতে আসতে দেয় না, এই আর কি। এরপরে মনে করেন যে মানে এই দুনিয়াতে যারা আছে আত্মীয় স্বজন, আপনি মারা যাওয়ার পর সবার সাথেই দেখা হবে, ভাই, মা, বাবা, স্ত্রী, সবার সাথেই দেখা হবে, কিন্তু একটা লোকের সাথে দেখা হবে না। মানে বোনের ক্ষেত্রেও একটা লোক, ভাইয়ের ক্ষেত্রেও একটাই লোক, ঠিক আছে? কখনোই দেখা হবে না। দেখা হবে না কার সাথে? ভাই আর বোন। আপনি যখন এই দুনিয়াতে ভাই আর বোন একসাথে কথা বলে, আল্লাহ নাকি আপনার ইয়া কইরা দেয়, সময়টারে পিছ নামাইয়া দেয়, মানে সময় পার হইতে দেয় না, ঠিক আছে? মানে সময় যায় না, কারণ এই দুনিয়া যা কথা বলার বইলা নেন, কিন্তু পরবর্তীতে যদি আপনি মারা যান, ওই সময় আর আপনি চাইলেও আপনার বোনের সাথে দেখা করতে পারবেন না, আপনার ভাইয়ের সাথেও দেখা করতে পারবেন না। যার কারণে আল্লাহ সময়টারে পিছাইয়া দেয়, আল্লাহ সময়টারে পিছাইয়া দেয়। তো বলি ভাই, যারা ভাই বোন আছেন, যারা ভাই বোন আছেন তারা বিশেষ কইরা ঝগড়াঝাটি করেন না, বোনের অংশ নেয়া বোনের অবহেলা করেন না, ভাইয়ের অংশ নেয়া বোনের ফালাইয়া দিয়েন না, জোর কইরা বোনের অংশ নেওয়া যাইয়েন না, ঠিক আছে? আপনি একটা জিনিস নিজেই দেখেন না, যখন আপনি আপনার বোনের সাথে কথা বলেন বা আপনার ভাইয়ের সাথে কথা বলেন, মানে সময়টারে আল্লাহ যাইতে দেয় না। তো কেউ ভাই বোনের সম্পর্ক নষ্ট করবেন না। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে পেজটারে ফলো দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।